কুন্তলা সোনাকে বলে, আমরা তো তোমার সাথে যেটা করেছি সেটা একদম ঠিক করছি না, তুমি আর চিন্তা করো না, আমরা তোমার সাথে আর এই ব্যাপারটা কখনোই করব না, শুধু তুমি একটা কাজ করো। তখন সোনা বলে, আমাকে কী কাজ করতে হবে বলো? তখন রোহিণীর মা বলে, তোমাকে তোমার বোন রূপাকে এই বাড়ি থেকে বের করতে হবে। দেখো, তুমি দেখতে কিন্তু অনেকটাই ভোলাভালা, কিন্তু তোমার বোন একদম তোমার মায়ের মতো। তোমার বোন যদি এই বাড়িতে থাকে তাহলে আমাদের প্ল্যান কখনোই সফল হবে না। এজন্য তোমার দায়িত্ব হচ্ছে তোমার বোনকে এই বাড়ি থেকে বের করে দাও। এই কথা শুনে সোনা বলে, আমি এটা পারবো না, ও যেটা ইচ্ছে সেটা করুক, তাতে আমার কি? তখন রোহিণীর মা রেগে গিয়ে বলে, তোমাকে পারতেই হবে, আমাদের অত্যাচার থেকে যদি তুমি বাঁচতে চাও তোমাকে তোমার বোনকে এই বাড়ি থেকে বের করো। এই বলে সোনা সেখান থেকে চলে যায়। তখন কুন্তলা রুটিকে বলে, আমি এমন এক সন্তান জন্ম দিয়েছি যে তার ভালোবাসার জন্য আমাকে মেরে ফেলতে পারে। এ কথা শুনে রুডি বলে, মা, এসব তুমি কি বলতেছো?